Lucknow এর দুই সেট ব্যাটারের সামনে মুস্তাফিজুর রহমান। শেষ ওভারে 17 রান আটকানোর কঠিন পরীক্ষা। চেন্নাইয়ের গ্যালারিতে ফিজের নামে ওঠে ধ্বনি, তবে ভাগ্য যেন দিল না সহায়। একের পর এক বল সীমানা পার। নো বলের হতাশা। পুরো ম্যাচে দারুণ বোলিং করা মুস্তাফিজ হতাশ করেন চেন্নাই ভক্তদের। ভক্তদের মন ভার করে বেশি হতাশ যেন ফিজ নিজেই। অথচ এই ম্যাচের শুরুতেই তার শুরুটা কতই না দারুণ ছিল। চিপকে উইকেট তুলতে মুস্তাফিজুর রহমান যেন বড় আস্থার নাম। তাই তো ইনিংসের পঞ্চম ওভারেই বোলিংয়ে আনা হয় টাইগার কাটার মাস্টারকে। কিন্তু প্রথম বলে KL রাহুলের কাছে বাউন্ডারি হজম তা ফিজের। পরের বলে ফিল্ডারদের পজিশনের সাথে বোলিংয়ের কৌশল পরিবর্তন বুদ্ধিমান ফিজের, আর তাতেই মেলে ফল। এর পরপর দুটো বল তো পড়তেই পারেননি লখনৌ অধিনায়ক KL Rahul. চাপ বাড়িয়ে 4 নম্বর বলেই তুলে নেন উইকেটটা। উইকেট তুলে মুস্তাফিজের সাথে হাসি ফোটে গোটা চেন্নাই শিবিরে। নিজের প্রথম ওভারে মাত্র 4 রানে এক উইকেট তোলার পর 15তম ওভারে আবারও বোলিংয়ে আনা হয় কাটার মাস্টারকে। শেষ দিকে কঠিন চ্যালেঞ্জ। কঠিন চ্যালেঞ্জের মুখে কিছুটা খরচে হলেও সময় উপযোগী বোলিংয়ে কাটার মাস্টার। দারুণ একটা বলে ওভার শেষ করেন ফিজ। সব মিলিয়ে ওভারে তার খরচ 13 রান। 18তম ওভারে আবারও বোলিংয়ে মুস্তাফিজুর রহমান। সামনে মারকুটে মার্কাস স্টয়নিস। মহা গুরুত্বপূর্ণ ওভার, দলকে চাপ থেকে টেনে তোলার কঠিন পরীক্ষায় the Fizz. শেষ বলে অল্পের জন্য ক্যাচের বদলে ছক্কা হজম করতে হয় ফিজকে। এই ওভারে খরচা 15 রান। ম্যাচের শেষ ওভারে বোলিংয়ে আসেন মুস্তাফিজ। ম্যাচ বাঁচাতে আটকাতে হবে 17 রান। তবে সেকেন্ড দুই ব্যাটারের সামনে ভাগ্য আর সহায় হয়নি। চেষ্টা চালিয়েও হতাশ হতে হয় কাটার মাস্টারকে। পরাজয়ে মন ভার করে মাঠ ছাড়েন মুস্তাফিজরা।